মেদিনীপুর জেলার তমলুক শহরে পবিত্র পীঠস্থান তমলুক মহাপ্রভু মন্দিরের রথযাত্রার সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তমলুক ঐতিহাসিক শহরে পবিত্র পীঠস্থান মহাপ্রভু মন্দির শ্রী শ্রী চৈতন্য দেব পুরী যাওয়ার পথে তমলুক শহরে তিনবার রাত্রি যাপন করেছিলেন বেশ কয়েক বছর ধরে মহাপ্রভুর মন্দিরে রথযাত্রা উপলক্ষে শুভেন্দু অধিকারী আসছেন রবিবার রথ উপলক্ষে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তমলুক শহরের মহাপ্রভু মন্দিরে আসেন জগন্নাথ সুভদ্রা বলরাম তিনটি সুসজ্জিত রথের সামনে শুভেন্দু অধিকারী আরতি করেন নাথিল ফাটান এবং ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে তিনটি রথে দড়ি টেনে রথ যাত্রার সূচনা করেন সুবেন্দু অধিকারী বলেন এই মন্দিরের সঙ্গে ভক্ত হিসেবে আট দশ বছর আমাকে জড়িয়ে দিয়েছে এবং আমিও যুক্ত হয়েছি চৈতন্যদেব পুরী যাওয়ার সময় এখানে তিন তিন রাত্রি যাপন করেছেন ফলে এটি ঐতিহ্যবাহী মন্দির সনাতন ধর্মের সমস্ত নিয়ম নীতি মেনে চৈতন্য দেবের ভাবা দর্শন মেনে কর্মসূচি হয় আমি পাঁচ ছয় বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার পরম প্রাপ্তি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলা তমলুক শহরে মহাপ্রভু মন্দিরের রথযাত্রার সূচনা করে তিনি বেরিয়ে যান মন্দিরের মন্দিরের শহরের তিনটি মেছেদা রথ তমলুক শহর পরিক্রমা করে তমলুক রাজবাড়িতে মাসির বাড়িতে আগামী এক সপ্তাহ থাকবেন এক সপ্তাহ পর আবার তমলুক মহাপ্রভুর মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ সুভদ্রা এবং বলরাম এই যে মহাপ্রভু মন্দিরে কত বছর আসা হলো না আমার এই মন্দিরের সঙ্গে দশ বছরের বেশি প্রত্যক্ষ যোগাযোগ তার আগেও অনুষ্ঠানে এসেছি কিন্তু সরাসরি প্রায় আট দশ বছর ভক্ত হিসেবে এনারা আমাদের আমাকে জড়িয়ে নিয়েছেন আর আমিও নিজেকে যুক্ত করে ফেলেছি এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার পর এখানে অতিবাস করে গেছেন স্বাভাবিকভাবে খুব শিবাস পিঠের এই মহাপ্রভুর মন্দির যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে ওনার পিতৃদেব আছে যেটা মশাই এই এইটার সঙ্গে মানুষের আস্থা যুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে নিষ্ঠা মেনে আড়ম্বর থেকেও বড়ো কথা নিষ্ঠা সনাতন সংস্কৃতি প্রভু শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম সেই মাহাত্ম মেনে এখানে কর্মসূচি হয় এবং আমি পাঁচ ছ বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার পরমপ্রাপ্ত